হ্যালো বন্ধু, Cooking with Anusuya তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। আর এটি রেস্টুরেন্ট কিংবা বিয়ে বাড়িতে আমরা starter হিসেবে খেয়ে থাকি। আর এটি হলো ক্রিস্পি চিলি বেবি কর্নের রেসিপি। খুব সহজে দেখিয়ে দেব, আর এটি খেতে ভীষণই চটপটে আর মজাদার হয়। আশা করছি ভালো লাগবে। তো চলুন শুরু করি, দেখে নিন। এখানে 200 গ্রাম ওজনের baby corn নিয়ে নিয়েছি, সংখ্যায় 10টি ধরেছে। আর এগুলো ভীষণই ফ্রেশ, ভীষণই ভালো। এগুলোকে আমি এখন জল ওয়াশ করে নেব। করে নিয়ে ডায়মন্ড কাট করে নিয়েছি, মানে একটু তেলছা করে বা ব্যাকা করে কেটে নিয়েছি। এখন এখানে কিছু উপকরণ নিয়েছি, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন আর আদা। এখন যে কেটে নেওয়া বেবিকর্নগুলো ছিল ওগুলোর মধ্যে হাফ চা চামচ লবণ, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফের একটু কম গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ আদা রসুন বাটা এখন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে উপকরণগুলোকে মেখে নিতে হবে। তো আমি এখন মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার দেব 4 চা চামচ। চামচটা যেহেতু ছোট সেই জন্য 4 চামচ দিয়ে দিচ্ছি। প্রথমে চামচের 4 চামচ দিয়ে ভালো করে মেখে নেব। যদি প্রয়োজন হয় আবার পরে দেব। এইভাবেই কিন্তু কোটটা করে নেবেন। তো এখন লাগবে মনে হচ্ছে, সেই জন্য আমি এটাকে মেখে নেবার পরে আরও 1 চামচ এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার আবারও ভালো করে মেখে নিতে হবে। তো আমি এখন মেখে নিচ্ছি। এগুলো মাখা হয়ে গেছে, এখন সাইডে সরিয়ে রাখা থাক। ওভেন অন করে পাত্র বসিয়ে এখন পর্যাপ্ত পরিমাণে সয়াবিন অয়েল দিয়ে দিলাম এই বেবিকর্নগুলোকে ভাজার জন্য। যখন গরম হয়ে যাবে তখন একে একে এই বেবিকর্নগুলোকে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। তো দিয়ে দিচ্ছি, আর মিডিয়াম টু হাই ফ্লেম করেই কিন্তু এগুলোকে ভেজে নেবেন। সম্পূর্ণ কর্নফ্লাওয়ার মাখানো বেবিকর্নগুলোকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। দেওয়ার পরে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ক্রমাগত নাড়াচাড়া করতে হবে, না হলে পরে পুড়ে যেতে পারে। তো আরেকটুখানি হবে, দেখুন এরকমটা হয়েছে। আরেকটুখানি ভেজে নিলে বেশ ভালো রং চলে আসবে। তো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন আমার সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, আর এটা ভীষণই মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে, আর তুলে দেখলেই বোঝা যাবে আরও ভালো। তো যাই হোক, তো দেখুন আমার এটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এইভাবেই আমি সমস্ত বেবিকর্নগুলোকে ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এই অবস্থাতেও খেতে কিন্তু খুব মজার হয়।
এখানে অনেকটাই তেল রয়ে গেছে, সেই জন্য তেলটা তুলে নিতে হবে, অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এখানে বড় চামচের 1 চামচ তেল রাখলেই হবে, সেই মতোই রেখেছি। তেলটা গরমই আছে। এই অবস্থাতে 1 চামচ রসুন কুচি আর এখানে 3টে কাঁচা লঙ্কা কুচি টেরা করে কাটা, মানে ব্যাকা করে কাটা, এরকম ডায়মন্ড কাট করে, আর 1 চামচ দিয়ে দিলাম আদা কোড়া। এবার এমন করে ভাজতে হবে যাতে লালচে কোনো রং না আসে আর গন্ধটাও অনেকটাই চলে যায়। এরকম করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব দুটো পেঁয়াজ কুচি, পাপড়িগুলো আলাদা করা, আর কিউব আকারে কাটা ক্যাপসিকাম কুচি হাফ, মানে বড় সাইজের ক্যাপসিকাম কুচির হাফ দিয়ে দিয়েছি। এবার এমন করে ভাজতে হবে যাতে কোনো লালচে ভাব না আসে, বা মানে এখানে শুধু কাঁচা ভাবটা চলে গেলেই হবে, তাহলে পরে ক্রাঞ্চিনেসটা বজায় থাকবে। তো সুন্দরভাবে এগুলো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কিছু সস। ওয়েস্টার সস দিলাম 1 চামচ, গ্রিন চিলি সস দিচ্ছি 1 চামচ। এখানে আপনারা চাইলে রেড চিলি সসটাও দিতে পারেন। টমেটো কেচাপ দিলাম 1 চামচ, 1 চামচ ডার্ক সয়া সস, হাফ চা চামচ দিলাম গোলমরিচ গুঁড়ো, 1 চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত উপকরণগুলোকে পেঁয়াজ ক্যাপসিকামের সঙ্গে 30 সেকেন্ড মতো ভেজে নেব হাই ফ্লেম করে। ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে 2 চামচ জল যোগ করছি। এর মধ্যে জল দেবার পরে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে বেবিকর্নগুলোকে এখন দিয়ে দিচ্ছি। বেবিকর্নগুলোকে দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে গ্রেভির সঙ্গে মিশিয়ে দিতে হবে। মেশাতে মেশাতে মানে ভাজতে ভাজতেই দেখবেন জলটা টেনে গেছে। এই অবস্থাতে 1 চামচ কর্নফ্লাওয়ার আর 1 চামচ ভিনিগার, 1 চামচ জল দিয়ে একটা ঘোল বানিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর সুন্দর একটা মানে এর একটা স্ট্রাকচার চলে আসবে, মানে খুবই সুন্দর। তো দেখতেই পাচ্ছেন জলটা একদম টেনে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। আর উপর থেকে তিল ছড়িয়ে আবারও নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিতে হবে। ভেজে নিয়ে পরিবেশন করে দিলেই আমার এই ক্রিস্পি চিলি বেবি কর্ন রেসিপিটি পুরোপুরি তৈরি। তো চলুন অন্য একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দিই। এবার সাজানোর জন্য উপর থেকে তিল ছড়িয়ে দিতে হবে, তাহলে পরেই এটা সম্পূর্ণ তৈরি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয়। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে। আর অবশ্যই বাড়িতে করে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। যদি ভালো হয় বা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যদি নাও ভালো লাগে একটা উপদেশ হিসেবে কমেন্ট করে যাওয়ার অনুরোধ রইল। তাহলে বন্ধু নেক্সট আর একটা রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। তো ততক্ষণে দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।